নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি বন্ধুরা। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি দুটো এখানে কটনের ব্লাউজ পিসের কাপড় নিয়ে নিয়েছি। আজকে এটা দিয়ে একটা দারুণ একটা paposh বানাবো, খুব সুন্দর একটা paposh. সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমাদের ঘরে যদি এরকম কটন ব্লাউজ পিস থাকে কটন কাপড়ের, তাহলে তোমরা কোনো বি কটনের কাপড়ের শাড়িরও যদি থাকে তোমরা এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারবে সুন্দর একটা paposh. দেখতে কিন্তু অসাধারণ হবে। আর সঙ্গে থাকো বন্ধুরা। দেখো এখানে আমি দুই ইঞ্চ করে কাপড়ের টুকরোগুলোকে কেটে নিচ্ছি এইভাবে করে। তো দুই ইঞ্চ করেই কাটবো, যেহেতু কটনের কাপড়ের টুকরো ওই জন্য দুই ইঞ্চ করে কাটবো। তো এইভাবে করে দু রকমেরই কাপড়গুলোকে কেটে নেব। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আমার ভিডিও দেখছো ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো বন্ধুরা, এইভাবে করে কাপড় দুই ইঞ্চ করে আমি কেটে নিলাম। আর এই যে হলুদ কাপড়ে হলুদ কালারে এটাকেও দুই ইঞ্চ করে আমি কেটে নেব। তো দু রকমেরই কাপড় আমি দুই ইঞ্চ দুই ইঞ্চ করে কেটে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নানা ধরনের এরকম আইডিয়া দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। আশা করছি আইডিয়াগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকে একটা নতুন পদ্ধতিতে আমি paposh বানাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এখানে আমি কাপড় চারটে কাপড়ের যে টুকরোটা আমি দুটো হলুদ কালার নিয়েছি আর দুটো নিয়েছি রেড কালার, মরুন কালার। তো দুটো হলুদ দুটো মরুন কালারকে আমি একসঙ্গে নিয়ে এইভাবে ফোল্ড করে আমি সেলাই মেরে নেব। তো বেশি লম্বা লম্বা আমি নিইনি, আমি কেটে ছোটো ছোটো করে নিয়েছি। আরও ছোট নিতে পারলে ভালো ছিল, কিন্তু বেশি ছোট যতটুকু লম্বা ছিল আমার ব্লাউজ পিস ততটাই আমি কাপড়গুলোকে কেটে নিয়েছি। আর এখানে ভালো করে সেলাই মেরে নিয়েছি চারটেকে একসঙ্গে। এই দেখো, এবার চারটেকে আমি এইভাবে করে চারটের বিনুনি করব। চারটেকে চারটের বিনুনি কিভাবে হয় দেখতে থাকো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো এই যে হলুদ হলুদ কালারটাকে আগে নিলাম এক সাইড দিয়ে, আবার আরেক সাইড দিয়ে হলুদই নেব। তারপরে আবার নেব মরুন কালার নেব এক সাইড দিয়ে, আবার এই হাত দিয়ে আবার মরুন কালার নেব। এইভাবে করে আমি বুনতে থাকবো, দুটোকে এইভাবে করে বুনে নেব। আমার কাপড়ের টুকরোগুলো একটু লম্বা লম্বা হয়ে গেছে, যার জন্য একটু বুনতে একটু কষ্ট হচ্ছে। তোমরা চাইলে ছোট ছোট টুকরো নিতে পারো, পরে ওটাকে সেলাই মেরে জয়েন করে নিতে পারো। তো দেখো এইভাবে করে বুনবো, একবার হলুদ একবার মরুন, একবার হলুদ কাপড়, মানে এক সাইডে হলুদ নিলে দুই হাতেই হলুদগুলোকে আমি বিনুনির মতন করব। চারটে চারটে কাপড়ের টুকরো দিয়ে আজকে বিনুনি করব। আমরা অ্যাকচুয়ালি নর্মালি তিনটে তিন ভাগ করে বিনুনি করি, আজকে চার ভাগে বিনুনি করব আর কি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা বিনুনি তৈরি হয়ে যাবে এইভাবে। তো আশা করছি খুব সিম্পলভাবে তোমরাও কিন্তু ঘরে এরকম তৈরি করে নিতে পারবে। কোনো বি কটনের ছাপা শাড়ি বা কোনো ব্লাউজ পিস হলে এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারবে।
তো বন্ধুরা আমার এখানে শেষ হয়ে গেছে, আমি আবার করে জয়েন করে নিচ্ছি। এইভাবে করে শেষ হয়ে গেলে জয়েন্ট করে নিতে হবে, আর যতটা প্রয়োজন বিনুনি ততটা বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা এরকম নতুন নতুন আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি আইডিয়াটা তোমাদের ভালোই লাগবে। খুব সিম্পলভাবে এইভাবে বিনুনি করলে দেখো একটা হলুদ নিচ্ছি, তো আরেক হাত দিয়ে হলুদ নিয়ে নিচ্ছি, একদিকে মরুন নিলে আরেক দিক দিয়ে মরুন নেবো, এইভাবে করে এইভাবে একটা একটা করে বুনে নেবো, এই পাশ দিয়ে একটা, এই পাশ দিয়ে একটা, আবার এই পাশে হলুদ একটা, এই পাশ দিয়ে হলুদ একটা। খুব সিম্পলভাবে দেখলে তোমরা বুঝতে পারবে। এইভাবে করে বিনুনিটাকে আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা একটা ডিজাইন কিন্তু বিনুনির মধ্যেই তৈরি হয়ে যাচ্ছে, দুটো দুটো কালার, একটা হলুদ কালার একটা মরুন কালার ভাবে অল্টারনেট কালার কিন্তু বিনুনি তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমাদের ঘরে কিন্তু অনেক রকমের কাপড়ের টুকরো কিন্তু পড়ে থাকে, আমরা সেগুলো দিয়েই এরকমভাবে কিন্তু তৈরি করে নিতে পারি। নানা ধরনের কালার দিয়েও তৈরি করা যাবে। যখন যখনই জয়েন করবে তখন তখন এরকম দুটো কালার দিয়ে জয়েন করতে হবে, তাহলে ডিজাইনটা আরও সুন্দর ডিজাইনটা আসবে আর কি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সুন্দর একটা আইডিয়া, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, আমার এখানে পুরো বিনুনি তৈরি করে নিয়েছি, যতটা আমার প্রয়োজন ততটা করেছি। তোমরা চাইলে আরও বেশিও বানাতে পারো, যতটুকু দরকার ততটুকু বানাতে পারো। তো এই বিনুনিটা কিন্তু শুয়েও এরকমভাবে কিন্তু শুয়ে তোমরা কিন্তু সেলাই করে নিতে পারো। আমি শুয়ে করব না, আমি এই বিনুনিটাকে আড়েভাবে দাঁড় করিয়ে করব, তাহলে জিনিসটা আর একটু মজবুতও হবে আর দেখতেও কিন্তু অসাধারণ ডিজাইন একটা তৈরি হবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা ডিজাইন, একেবারে দোকানের মতন। দোকান থেকে কেনা কিন্তু তোমরা অবশ্য ভুলে যাবে, এইভাবে কিন্তু তোমরা কিনে নিজের হাতে তৈরি করবে, দেখবে দোকান থেকে আর কিনতে হবে না paposh. খুব সুন্দর মজবুত একটা paposh তৈরি হয়ে যাবে আর দেখতেও একদম দোকানের ডিজাইন। দেখো কত সুন্দর একটা paposh কিন্তু তৈরি হচ্ছে। তারপরে এটাকে আমি সেলাই মারবো। তো সেলাইটা আমি কিভাবে মারবো বন্ধুরা, এবার সুইটাকে নিয়ে ঠিক মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আমি সেলাই করব। মাঝখান দিয়ে এরকম সুই ঢুকিয়ে ঢুকিয়ে সেলাই করব, মানে উপর দিয়ে এক সাইড দিয়ে করলে ওটা বিনুনিটা সুন্দর করে বসবে না, আর মাঝখান দিয়ে করলে বিনুনিটা কিন্তু সুন্দরভাবে একদম বসে যাবে। একটা বিনুনি দিয়ে আরেকটা বিনুনির ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে এরকম করে জয়েন্ট করে নেব পুরোটাকে। দেখো বন্ধুরা, আমি একটা বিনুনি দিয়ে আরেকটা বিনুনিতে সুই কিন্তু ঢুকিয়ে ঢুকিয়ে বের করে নিচ্ছি, এভাবে করে সেলাই করছি। যখন ওপর দিয়ে ঢুকাচ্ছি তো ভেতরে যে বিনুনি আছে ওর ভেতর দিয়ে কিন্তু বের করে নিচ্ছি, আর ভেতর দিয়ে যখন ঢুকাবো বাইরে যে বিনুনিটা আছে সেটা দিয়ে আমি কিন্তু টেনে বের করছি। এইভাবে করে কিন্তু পুরোটাকে সেলাই করতে হবে। একটু কষ্ট হবে সেলাই করতে, যেহেতু মোটা হয়ে গেছে। আর এইভাবে করে কিন্তু জিনিসটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে আর খুব মজবুত তৈরি হবে। আর বিনুনিটা কিন্তু বিনুনিটাকে শুয়ে আমি করিনি, বিনুনিটাকে সাইড দিয়ে দাঁড় করিয়ে ভাবে সেলাইটা করছি, তাহলে কি একটা সুন্দর ডিজাইন এসে তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো, তোমরা কিন্তু এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারো সুন্দর সুন্দর Doormat নিজের হাতে নিজের ঘরেই। তো দেখো আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা Doormat, একদম দোকানের মতন, দোকান থেকে আর কিনতে হবে না, এত সুন্দর একটা paposh তৈরি করলাম। তো বন্ধুরা আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। নতুন যারা বন্ধু হচ্ছে সাবস্ক্রাইব করে বন্ধু হয় পাশে থেকো। আবার একটা নতুন আইডিয়া নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।